আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি অসাধারণ স্বাদের মাছের একটি recipe. আজকে রান্না করব পোয়া মাছ। খুবই সুস্বাদু মজাদার সামুদ্রিক মাছটি অনেকটা নরম এবং কাটা কম থাকায় এই মাছটি সবাই পছন্দ করে। আমি এখানে তিনটি পোয়া মাছ কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি মাছগুলোকে আস্ত রান্না করব, আপনারা চাইলে কেটে রান্না করতে পারেন। এবার একটি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। এক কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটা এখানে বেটেও দেওয়া যায়, আমি কুচি করে নিয়েছি। যেহেতু আমি ভুনা করব তাই পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। এই পর্যায়ে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া। মরিচ গুঁড়াটা যার যার পছন্দ অনুযায়ী দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং দিয়ে দেব আদা রসুন বাটা। এবার মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। সামুদ্রিক এই পোয়া মাছটি অতিরিক্ত মশলা না দিয়ে মশলাটা যদি পরিমিত দেওয়া হয় তাহলে খেতে খুবই ভালো লাগে। আমি এখানে মশলাটা পরিমিত দিয়েছি, আপনাদের পছন্দ অনুযায়ী মশলাটা অ্যাড করে দিতে পারেন। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে, এতে করে মাছ রান্নার টেস্টটা বাড়বে। মশলাগুলোকে ভালো করে কষানোর জন্য পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর আমি আবারও মশলাগুলোকে এক মিনিটের মতো কষিয়ে নেব। এই পর্যায়ে আমার কষানো শেষ। এবার পোয়া মাছগুলোকে দিয়ে দেব। এখন মশলার সাথে মাছগুলোকে একটু উল্টাপাল্টা করে দেব। দিয়ে মশলার সাথে মাছগুলোকে ভালো করে মিশিয়ে নেব। পোয়া মাছগুলো একটু নরম থাকে, তাই আলতো করে নেড়ে দিতে হবে যাতে করে ভেঙে না যায়। মশলার সাথে মাছগুলোকে আমি বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার সাথে মাছগুলো বেশ ভালো করে কষানো হয়ে গেছে। আর এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। মাছগুলো ভুনা রান্না করছি, এর জন্য পরিমাণ মতো পানি দিতে হবে। পোয়া মাছের এই রান্নাটা বিভিন্নভাবে করা যায়। এরপর দিয়ে দিচ্ছি ঢাকনা। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে এরপর দিয়ে দেব তিন চারটা কাঁচামরিচ। পোয়া মাছের এই রান্নাটা কিন্তু সবজির সাথেও করা যায়, সবজির সাথেও খেতে খুব মজা লাগে। মরিচগুলো দেওয়ার পর হালকা নেড়ে চেড়ে এবার দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে ধনিয়া পাতা কুচিটা নাও দিতে পারেন। আমি মাছগুলোকে কাঁচা কষিয়ে রান্না করছি, আপনারা চাইলে ভেজেও রান্না করতে পারেন।
পোয়া মাছের রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আমি আর সামান্য পরিমাণ ঝোলটা শুকিয়ে নেব। নতুন বা পুরাতন আমার এই রান্নাটা কেমন লেগেছে জানাবেন। আজকের এই রান্নাটা নতুনদের জন্য সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আমার রান্না শেষ, এবার চুলাটা অফ করে পরিবেশনের পালা। অসম্ভব স্বাদের পোয়া মাছের এই ভুনাটা গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগবে। আমি খুব সহজভাবে পোয়া মাছের এই recipe টি শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।